হচ্ছে এই মূলত তিনটে দাবিকে সামনে রেখে বাইশ তারিখে সারা রাজ্যে সমস্ত ব্লকে শ্রমিক কৃষক ক্ষেত মজুরদের সমাবেশ হবে, বিক্ষোভ হবে, ডেপুটেশন হবে এবং কলকারখানা ইন্ডাস্ট্রিতেও একই ভাবে বাইশে ডিসেম্বর বিক্ষোভ। আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন।
ভারতবর্ষের মানুষ ভুলতে চায় না তার যে মহিমা, তার যে গরিমা, সেই দিল্লির বুকে আমাদের দেশের অন্নদাতাদের যে সংগ্রাম এবং তার পাশে দেশের শ্রমজীবী আপামর মানুষের যে সংহতি, তা আজও এর বিভিন্ন প্রান্তে ঠিক এই মুহূর্তে তার অধিকার এবং মর্যাদার জন্য, তাকে বুঝে নেওয়ার জন্য সমবেত হচ্ছে। সেই লড়াইয়ের দিনটাকে স্মরণে রেখে এ এক নতুন পর্ব আজকে কলকাতার বুকে এখানে যারা সভা পরিচালনা করছেন, সেই দিকপাল শ্রমিক কৃষক নেতৃত্ব যারা আমার সামনে পিছনে আছেন, তাদের সকলের কাছে সিআইটিইউর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং তার অন্তর্ভুক্ত চারশো পঞ্চাশটার মতো শ্রমিক কর্মচারী সংগঠন, তাদের পক্ষ থেকে কথা। আমরা জানি না বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল কি এমন ইঙ্গিত দিল যাতে করে সেই করোনা পিরিয়ডে পার্লামেন্টে সারা দেশবাসী যখন মহামারীর সময়ে দাঁড়িয়ে বিভ্রান্ত, বিচলিত, বাঁচার জন্য হচ্ছে, জীবিকাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছে, সেই মুহূর্তে পার্লামেন্টে দেশের শ্রমিক কর্মচারীদেরকে নিয়ে কি করা হবে, দেশের ব্যবসা বাণিজ্যকে আরো কিভাবে মুক্ত করে দেওয়া যাবে, তার যে বিল পেশ হয়েছিল, যাকে এই বাহাদুর শ্রমিক কৃষক কর্মচারী সমাজ ঠেকিয়ে রেখেছিল, বিহারের নির্বাচনের ফল ঘোষণার এক সপ্তাহের মাথায় তাকে রাত্রি বারোটায় গেজেট আকারে প্রকাশ করলেন। করার জন্য, ভোটের রাজনীতি করার জন্য আপাত দৃষ্টিতে দিল্লির মোদী সরকারের থেকে নিজের দূরত্বকে বজায় রাখার জন্য আপনি এটা বলতে চাইছেন। আজকে এই সমাবেশ থেকে আমরা পশ্চিমবঙ্গের সরকারের কাছে, চিফ সেক্রেটারির কাছে আহ্বান করছি, চার পাঁচ দিন হয়ে গেছে, আমাদের বিনীত আবেদন, আমাদের সদম্ভে দাবি, অবিলম্বে এই রাজ্যের সকল শ্রমিক কর্মচারী সংগঠনকে ডেকে, মোটেই ভালো না আমাদের রাজ্যের অর্থনীতি, আমাদের রাজ্যের শিল্প পরিকাঠামো, আমাদের রাজ্যের স্মল সেক্টর, আমাদের রাজ্যের মিডিয়াম সেক্টর, আমাদের রাজ্যের গুটি গুটি করে বেঁচে থাকা জুটাচ্ছে বড় সেক্টর, তা রাষ্ট্রায়ত্ত হোক বা তা ব্যক্তি মালিকানাধীন হোক, এইভাবে যদি শ্রমিক কর্মচারীদেরকে কোণ ঠাসা করা হয়, অধিকারহীন করা হয়, তাহলে কখনোই কারখানা চালাতে পারে না। আমাকে যদি রেকগনাইজ না করেন, শ্রমিক কর্মচারীকে যদি যদি বাইপার্টাইট ডিসকাশন না করেন, প্রয়োজনীয় ট্রাইপার্টাইট ডিসকাশন যদি আপনি না করেন নিচে থেকে উপর পর্যন্ত, তাহলে পশ্চিমবঙ্গের অর্থনীতি এগোতে পারে না। কি হয়েছে? কি কারণে এই পে কমিশন পেনশনার্সদেরকে বাদ দেবে? আপনি শ্রমকোডের বিরোধিতা করতে চান। পশ্চিমবঙ্গে কর্মচারী সমাজের জন্য, শিক্ষক সমাজের জন্য হাপিত্যেশ করে বেড়াচ্ছে, কোর্টের দাঁড়ে দাঁড়ে আঘাত করে বেড়াচ্ছে। আজও পর্যন্ত আপনি তাদেরকে ন্যায্য দিয়ে তাদের অধিকার, তাদের শূন্য পদ পূরণে কোনো ভূমিকা নিয়েছেন? এই ধান কাটা শুরু হয়েছে।
বক্তারা তাদের দীর্ঘ বক্তব্যের মধ্য দিয়ে একথা নিশ্চয়ই আপনাদেরকে বার্তা দিয়েছেন যে সারা দেশ জুড়ে যে লুটের রাজত্ব চলছে, সেই লুটের রাজত্বকে আন্দোলনের কথা আপনাদেরকে নতুন করে জানাবার কিছু নেই। কিন্তু যে সাতশো জন কৃষক সেদিনকে আত্মহুতি দিয়েছিলেন, তাদের আত্মহুতির রক্তকে কিন্তু ভুলে গেলে চলবে না।
যারা আপনার জন্য, আমার জন্য, দেশের সাধারণ মানুষের জন্য, কৃষকের জন্য, শ্রমিকের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করলেন, সেই উৎসর্গিত জীবনকে যদি আমরা ভুলে যাই, তাহলে ভারতবর্ষের একজন মানুষ হিসাবে বলবো আমি একজন বেঈমান। ওই সাতশো জন শ্রমিক, সাতশো জন কৃষকের যে রক্ত, যে রক্তে ভিজে গেছিল দিল্লির মাটি, সেই মাটিতে তিলক কেটে আমাদের শপথ নিতে হবে, আমরা এই দাবিকে আদায় করেই তবেই আমরা চুপ থাকবো। আপনারা জানেন এখনো পর্যন্ত মিনিমাম সাপোর্ট প্রাইস ঠিক হয়নি। কেন্দ্রের সরকার সেদিনকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আন্দোলনকে তোমরা তুলে নাও, আমরা তোমাদের সঙ্গে আছি। দেওয়া হয়নি। এই কৃষি বিল যেতে না যেতেই গত উনিশে সেপ্টেম্বর দু হাজার কুড়ি সেপ্টেম্বর লোকসভা থেকে সেই বিলকে পাস করালো নরেন্দ্র মোদীর সরকার। তেইশে সেপ্টেম্বর রাজ্যসভায় নতুন শ্রমকোড বিলকে আনা হলো, আর রাজ্যসভা সংখ্যাধিক্যের ফলে সেই শ্রম কোডের নতুন বিল পাস হয়ে গেল। আর পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল থেকে সেই বিলকে সারা দেশে লাগু। মিডিয়া খুলে দেখবেন, যারা ফেসবুক করেন তারা দেখবেন, যারা ইনস্টাগ্রাম করেন তারা দেখবেন, রন্ধে রন্ধে ছত্রে ছত্রে মিথ্যা প্রচার করা হচ্ছে যে শ্রমজীবী মেয়ে কবজের মতো যখন প্রকাশিত হবে তখন শ্রমজীবী মেহনতি মানুষ আর আন্দোলন করতে পারবেন না। ওই বিলের মধ্যে বলা আছে যে কর্মচারীকে নিয়োগ করা হবে সেই কর্মচারী এক বছর চাকরি করলেই সে গ্র্যাচুইটি পাবে। আমরা বলছি তার মধ্যে আপনারাই বলেছেন সেই কর্মচারীর সঙ্গে সেই সংস্থা চুক্তি করবে। আমরা বলছি সেই চুক্তি যদি এগারো মাসের হয় তাহলে আমার ওই শ্রমিকটা কিন্তু গ্র্যাচুইটি থেকে বঞ্চিত হবে। এ কথা কিন্তু সরকার একবারও বলছে না। সরকার একবারও বলছে না যে তিনশো জন শ্রমিক যদি থাকে তবেই তারা কারখানা বন্ধ করার আগে তারা সরকারকে নোটিশ দেবে, আর তিনশো জনের কম যদি শ্রমিক থাকে তাহলে কারখানা বন্ধ। আমার শ্রমিক বন্ধুকে ছাঁটাই করার ক্ষেত্রে সরকারের কোনো দৃষ্টি আকর্ষণ করবে না। আমরা বলছি ভারতবর্ষের মধ্যে এমন প্রচুর কারখানা আছে, এমন অনেক সংস্থা আছে যারা সিস্টার কনসার্ন তৈরি, সেই সিস্টার কনসার্নের মধ্যে দিয়ে তাদেরকে বেতন দেওয়া হয়। এমনভাবে বিভাজন করে রাখা হয়েছে যাতে কোনো কলকারখানার শ্রমিক তিনশো জনকে অতিক্রম করতে না পারে। তাহলে আমার যে বন্ধুটা ওখানে চাকরি করছে তাকে যখন ছাঁটাই করবে, ওই কারখানা যখন বন্ধ হয়ে যাবে, তখন সরকার কোনো হস্তক্ষেপ হস্তক্ষেপ করবে না, কোনো ট্রেড ইউনিয়ন কোনো মামলা করতে পারবে না, কোনো শ্রমিক বন্ধু মামলা করতে পারবে না। এই বিষকে আপনারা ওই শ্রমকোডের মধ্যে লুকিয়ে রেখেছেন।
আপনারা জানেন যারা যারা প্রভিডেন্ট ফান্ড কাটান, বর্তমানে নিয়ম ছিল যে শ্রমিক বেতন পায় সেই বেতনের বারো শতাংশ তার পিএফে যাবে, অর্থাৎ দশ হাজার টাকা বেতনের মধ্যে যদি বারোশো টাকা তার পিএফ কাটা হয়, আর আমার যে কোম্পানি সেই কোম্পানি আরো বারোশো টাকা দেবে, মোট চব্বিশশো টাকা আমার যাবে পিএফ এ। আমি যদি তিরিশ বছর চাকরি করি, তার একটা মূল যে অঙ্ক, সেই মূল অঙ্ককে ছেদন করা হলো। এখন এই শ্রমকোডের বিলের মধ্যে বলা হয়েছে, যেখানেই আমরা সংঘবদ্ধ আছি সেখানে আমরা এই আওয়াজ তুলি, আমরা এই শ্রমবিল মানছি না, আমরা এই শ্রমকোডকে প্রত্যাহার করার জন্য লাগাতার আন্দোলন লড়াইয়ে সংগ্রামে আমরা থাকবো। এই কলা পরে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, টিইউসিসি জিন্দাবাদ, বীর সুভাষ জিন্দাবাদ।
কার্তিক পাল, আমি তাকে আহ্বান করছি তিনি তার বক্তব্য রাখুন। পরবর্তী বক্তা বিপ্লব ভট্ট, এআইটিইউসি, তারপরে কমরেড ফরিদ মোল্লা।
সমস্ত সংগঠনের যারা লড়াকু সাথী, লড়াকু সংগঠন, শ্রমিক এবং কৃষক, সকলে একটা আপনারা পাচ্ছেন সভা করার জন্য, এটা আর আগামী দিনে পাবো বলে আমাদের মনে হয় না। এমন নিয়ম কানুন হয়েছে যেখান থেকে ওরা এসব পারমিশন আর দেবে না, লড়ে লড়ে নিতে হবে। তো এখানেও শুরু হয়েছে সেই জিনিস। আর অন্যদিকে এটা ঘটনা যে এই সময়ের ধান কাটা চলছে, আলু বসানো চলছে, কৃষকরা তো সেইগুলোই করে, আর সেই কৃষকদের অধিকারের জন্যই আন্দোলন জমায়েত, কৃষকদের অধিকারের জন্যই অভিনন্দন জানাই। পাশে দাঁড়াতে হবে, না হলে এই সংগঠনে কোনো মানে হয় না। আমাদের এই সংগঠন লড়তে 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 পাঁচশো সংগঠন থেকে আজকে আমরা জয়লাভ করছি। মোদিকে পিছু হটতে হয়েছে পশ্চিমবাংলায়, আবার নতুন করে আজ দরকার। দেখুন, একটা কথা বলে দিই যে এই শ্রম কোড বাতিল করা সরকার বলছে, কিন্তু যদি সে বিধানসভায় পাশ না করে ওটা কার্যকরী হবে না। কাজে আমরা বলবো যে এটাকে তাকে বিধানসভায় পাশ করাতে হবে। যাক, মূল কথা আমি আসি যে আমরা অনেকগুলি ট্রেড ইউনিয়ন সংগঠন, অনেকগুলি শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন একসাথে চলছি এবং দীর্ঘদিন ধরেই চলছি। আমাদের মধ্যে লড়াইয়ের যেমন একটা সংযোগ আছে পরস্পর মধ্যে, তেমনি লড়াই বলতে নিজেদের ঐক্যবদ্ধ যে লড়াই সেটা আছে, এবং এটা যাতে গ্রামে গঞ্জে এবং জেলাগুলি ব্লকগুলি ঐক্যবদ্ধ না হলে এই লড়াইটা ঠিক দানা বাঁধবে না। নিচে যে সমস্ত আমাদের একটা বুঝতে হবে, সেই অর্থে নিজস্ব দাবি শুধু না, কৃষকদের, আমাদের দেশের আমরা বলি, আমরা অন্নদাতা যারা তাদের রক্ষা করি, যারা আমাদের খাইয়ে পুড়িয়ে বাঁচে, দেশটাকে বাঁচায়, রাজ্যটাকে বাঁচায়, তাদের অধিকারের জন্য লড়াই, তাদের অধিকারের জন্য সেই অন্নদাতাদের বাঁচানো, অন্নদাতাদের পাশে দাঁড়ানো। কলকাতার বুকে যে সমস্ত মানুষ যারা সভা শুনছেন, যারা স্কোয়ার চত্বর এবং আশেপাশে যারা থাকেন, যে সরকারের কর্মচারী যারা আছেন, সকলের কাছে আমাদের আবেদন, এই লড়াইয়ের পাশে আপনারা আছেন, ভবিষ্যতেও থাকতে হবে যতক্ষণ না জয় হচ্ছে। আজকে যেভাবে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, যে মোদী সরকার শ্রমিকদের অধিকার কেড়ে নিল, আপনি খেয়াল করবেন আর এস এস নামক যে সংগঠনটি আছে, তার একটি ওদের কৃষক সংগঠনও আছে, তারা একটা প্রস্তাব দেয়, আর সেই প্রস্তাবের মধ্যে শ্রমিক সংগঠন আছে বিএমএস, তারা প্রস্তাব দেয় যে এইগুলো এগুলো আমরা মানছি না। ওদের কথা শুনলো, কিন্তু বাকি কোনো শ্রমিক সংগঠনের কথা শুনলো না, তাড়াতাড়ি ওটা কার্যকরী হয়ে গেল। এই যে চলছে যেটা, যে এটা খুব খারাপ জিনিস। কাজেই শ্রমিক এবং কৃষকদের কোনো আইন আর দেখা যাবে না।
মনসেন্টোর কার্গিলের বীজ আমরা কিনতে শুরু করলাম, তুলো বীজ। তারপর বললো সেই বীজে তুলোতে আমাদের যে সনাতনী বীজ, কৃষি দুগ্ধ পণ্য প্রোডাক্ট আসবে, মানে আমাদের দুধ চাষিদের আরেকটা পোকা মারা গেল। এই হলো আমাদের দেশের হাতে তুলে দাও। এই দুই সরকারের ঠেলায় পশ্চিমবাংলায় এই কয়েক বছরে তেইশ লক্ষ রেগা না থাকায় আজকের লোক বাইরে যে আছি, আর কমিউনালিজম করে আজকের এসআইআর এর ভয় দেখাও, এনআরসির ভয় দেখাও। রাম রাজত্ব যেখানে কায়েম করতে গেছিল সেখানে আজকের অযোধ্যায় রিসোর্ট বন্ধ হয়ে গেছে। তাই নতুন ভাবে আবার একটা কমিউনাল বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আর আমাদের রাজ্যে আরএসএস বেড়েছে, একেবারে ঘনিষ্ঠ যিনি মুখ্যমন্ত্রী আছেন তার হাত ধরে পশ্চিমবাংলায় ধর্মের গোড়াগুলি হচ্ছে। তাই একে ঠেকাতে গেলে আমরা অনেক ফুল এক জায়গায় হয়েছে, অনেক মতে, অনেক সাম্রাজ্যবাদ বিরোধী, এখানে আমরা দাঁড়িয়ে আছি সব পুঁজিবাদ বিরোধী, আমরা এখানে যারা আছি সব একচেটে বিরোধী, জমিদার বিরোধী। আজ আমরা জনগণের ঠেলায় পড়ে দুর্দশায় আমরা এক কাট্টা হয়েছি, যে এক কাট্টা আমাদের কৃষক আন্দোলন শিখিয়েছে, এক কাট্টা হতেই হবে। এখানে বিভেদের কোনো জায়গা নেই। যদি শ্রমজীবী জনগণের কথা ভাবি তাহলে আমরা যারা আছি একটা মালা আমাদের গাঁথতে হবে। আমরা ক্ষেত মজুর ইউনিয়নে মালা গেঁথেছি, পশ্চিমবাংলায় রেগা চালু করো মজুর ইউনিয়ন গুলোকে নিয়ে পশ্চিমবাংলায়। তাই এখন আমাদের স্লোগান হওয়া উচিত, একটা বাংলাদেশে খুবই জনপ্রিয় স্লোগান আছে,
শুধু চিমটি কাটতে হবে না, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জনগণকে আমাদের ডাইরেক্ট অ্যাকশনের মধ্যে নিয়ে যেতে হবে। তার নেতৃত্ব দেবে এসকেএম। আমাদের যে শ্রমিক নেতৃত্ব আছে, সংগঠনগুলো আছে, সামনে সারিতে দাঁড়িয়ে শেষ করলাম।
আচ্ছা, এখন বলবেন টিইউসিসি থেকে শ্যামসুন্দর হাজরা, তারপর বলবেন কার্তিক কবি, এস কে।